নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে যে বিশেষ বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব, আলোকপাত করব, সেটা নিশ্চিতভাবেই রাশি বৃশ্চিক। বৃশ্চিকে ১৫ই ডিসেম্বর থেকে ১৫ই জানুয়ারি সিচুয়েশনের কতটা পরিবর্তন সম্ভব, আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং শুরু থেকে আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি মনে করি বৃশ্চিকের কারেন্ট সিচুয়েশনে আমরা যদি হেলথের কথা বলি, দেখবেন রাশির অধিপতি তো আপনাদের বর্তমানে নিচস্থ এবং ৭ই ডিসেম্বর থেকে তার রেট্রোগ্রেড মোশনও আমরা দেখেছি শুরু হয়েছে। তো ওভারঅল এই এক মাসে মঙ্গলের যে অবস্থান সেটি বেসিক্যালি শনি নক্ষত্রে থাকবে। শনি আপনাদের চতুর্থে আছে, তৃতীয় পতি চতুর্থে আছে। হ্যাঁ, এটা সত্য যে কিছু কিছু ক্ষেত্রে পেন, ব্যথা, বেদনা যেগুলো আপনারা কম বেশি পান, হাড়ের যন্ত্রণা, হ্যাঁ, এগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে লেগে থাকবে। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা অন্যান্য দিক থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। অর্থাৎ এটা বলা যেতে পারে যে সমস্ত জাতক জাতিকারও বর্তমানে বিভিন্ন রকমভাবে মানসিক স্ট্রেসের মধ্যে রয়েছেন এবং স্বাস্থ্য নিয়ে যত প্রবলেম আপনি ফেস করছেন, আপনার গুরুজন বা প্যারেন্টস ফেস করছে এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যথা বেদনা, কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য ক্রনিক সমস্যা যেন কনস্ট্যান্টলি লেগে থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয় নিয়ে অন্তত কোনো সন্দেহের অবকাশ করছি না যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে। তবে ব্যক্তিগত জীবনের কথা যদি বলি, দেখুন বৃশ্চিক খুব অনেস্ট। তাদের রিলেশনশিপ মেনটেনের ক্ষেত্রে বৃশ্চিক প্রচুর পরিমাণে অনেস্টি মেনটেন করতে চায়। সে সর্বদাই চেষ্টা করে যাতে তার বিপক্ষের মানুষটি তার ত্রুটি যেন না পায়। বৃশ্চিক এতটাই পারফেকশন করার চেষ্টা করে প্রত্যেকটা বিষয়। কিন্তু হয় কি, অনেক সময় দেখা যায় তার যে অপোনেন্ট, তার যে বিপক্ষের মানুষটি, তার কিছু কর্মকাণ্ড, তার কিছু অন্যান্য রিলেশনশিপ হঠাৎ তৈরি হয়ে যাওয়া, যেটি কিন্তু প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। তার মানে এই বিষয়টি আমি আপনাদের বলতে পারি, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, তাহলে বৃশ্চিকের এই যে অপোনেন্টের প্রবলেমের জন্য যে রিলেশনশিপ ইস্যুস, অপোনেন্টের সমস্যার জন্য যে ধরনের সমস্যাগুলো আপনার জীবনচক্রে চলছে, সেটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে, তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি। পার্টনারশিপ, রিলেশনশিপ, পার্সোনাল লাইফ, যদি সমস্যাটা হয় অপোনেন্ট থেকে, অপোনেন্টের একটা হঠাৎ কোনো বন্ডিং তৈরি হয়ে গিয়েছে, অপোনেন্ট অন্য ধরনের একটা রিলেশনশিপের মধ্যে পড়ে গেছে, সেই ধরনের যদি বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট প্র্যাকটিক্যালি বৃশ্চিক রাশির সাথে হয়ে থাকে, আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি আসতে পারে বা পজিটিভিটি আসার সম্ভাবনা অনেকাংশেই থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা কথা খুব স্পেসিফিকভাবে বুঝুন, রিলেশনশিপ রয়েছে, বন্ডিং রয়েছে, আপনি দেখছেন বন্ডিং বারবার ভাঙছে, আপনি দেখছেন আপনার রিলেশনশিপের স্টেটাস সেটা ওয়েল মেনটেন্ড হচ্ছে না। কেন ওয়েল মেনটেন্ড হচ্ছে না? কারণ আপনি খেয়াল করছেন বারংবার যে রিলেশনশিপ আছে, তারপরে আবার রিলেশনশিপে প্রবলেম আসলো, আবার রিলেশনশিপ তৈরি হলো, আবার রিলেশনশিপে প্রবলেম আসলো। এই যে সমস্যাটা, এটা কিন্তু কিছুটা মিনিমাইজ হতে পারে। এই সময়ের মধ্যেই আমরা দেখব কিছুটা মিনিমাইজেশন বা নর্মালাইজেশন হতে পারে। বৃশ্চিক রাশির এমনিতে দেখুন কর্মজীবন নিয়ে অনেক রকমের প্রতিবন্ধকতা। হ্যাঁ, অনেকেই আছেন প্রফেশনে, that is very true. এবং আমি মনে করি ডিসেম্বরের 15 তারিখের পর আপনার প্রফেশনাল গ্রোথ আর একটু বাড়বে। কেননা আপনার দশমপতি দ্বিতীয় প্রবেশ করবেন and it's a great combination. দশমপতির সাথে দ্বিতীয় পতির কম্বিনেশন বা দশমপতির দ্বিতীয়ভাবে অবস্থান আর্নিং রিপ্রেজেন্টেশন করে, অর্থাৎ কর্মের মাধ্যমে অর্থনৈতিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা বাড়বে। যে প্রফেশনে আপনি থাকুন না কেন, যে ধরনের কর্মকাণ্ডেই আপনি সংযুক্ত থাকুন না কেন, যদি আপনার আর্নিংয়ের ক্ষেত্রে কোনো না কোনো নেগেটিভিটির জায়গা এসে থাকে, তাহলে দেখবেন সেই নেগেটিভিটি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, যদি আর্নিং থেকে কোনো রকম সমস্যা এসে থাকে, যদি আর্নিং রিলেটেড বিষয় নিয়ে কোনো রকম জটিলতা এসে থাকে, যে হঠাৎ করে হাইক হচ্ছে না, আপনি দেখছেন গতানুগতিক সেই ধারাবাহিকতা কয়েক বছর ধরে চলছে, বা কোথাও গিয়ে আপনার আর্নিং বাড়ছে তো নাই, উপরন্তু সমস্ত বিষয়কে মেনটেন করে প্র্যাকটিক্যালি আর্নিংটা কমছে, তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি 100% থাকছে। কর্ম রিলেটেড সমস্যা, কাজের সমস্যা, চাকরি চলে যাওয়া, চাকরি রিলেটেড প্রবলেম, ব্যবসা সংক্রান্ত সমস্যা ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে বলতে পারি যে রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক জীবন থেকে শুরু করে তাদের অন্যান্য বিষয়ক্রমের ক্ষেত্রে অনেকটাই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এই মাসেই হবে। এবং সেখানে সন্তান রিলেটেড ইস্যুসও দেখবেন অনেকের সমাধান হচ্ছে। অনেকে কনসিভ করতেই পারছিলেন না, দেন ডক্টর কনসালটেশন, দেন বিভিন্ন রকম প্রসিডিওর ফলো করা, এবং ধীরে ধীরে এখন কিন্তু আপনি আগে থেকে ভালো আছেন। এই ভালো থাকার প্রবণতা, এই ভালো থাকার ধারাবাহিকতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আপনি দেখবেন পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন আরও বেশি ডেভেলপ করবে এবং বর্তমান সিচুয়েশানে আপনারা যে ধার দেনার মধ্যে রয়েছেন, মানিটারি প্রবলেমের মধ্যে রয়েছেন, কাজের প্রবলেমের মধ্যে রয়েছেন, কেউ বিজনেস রিলেটেড বিষয় নিয়ে শুরু করেছিলেন, পরিকল্পনা ছিল অনেক বড় কিছু করার, কিন্তু এত বেশি স্ট্রাগল, আর আমরা দেখেছি বৃশ্চিকের ক্ষেত্রে প্রচুর স্ট্রাগল হয়, বাট বৃশ্চিক কিন্তু সাকসেসের শিখরে পৌঁছতে পারে। তো আমি মনে করি সেই ধরনের অবকাশই কারেন্ট সিচুয়েশনে বৃশ্চিকের আছে। যে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তাদের একটা এমন নেগেটিভ সিচুয়েশন চলছে যেখানে দাঁড়িয়ে কিন্তু তারা জাস্ট পাজলড, কী করব, কিভাবে এগোবো, এই ধরনের যে ডিসিশনগুলো নিতে হয় বৃশ্চিক কিন্তু প্রপারলি নিতে পারছেন না। বৃশ্চিকের প্রবলেম হচ্ছে সঠিক সিদ্ধান্তহীনতা, যে কোন লাইনে গেলে, কোন রাস্তায় গেলে সর্বাধিক পজিটিভিটি পাওয়া যেতে পারে, এই রাস্তা নির্বাচন বৃশ্চিক করতে পারছেন না। And that's a very problem I believe. So এই জায়গাটাকে যতটা সম্ভব রিকভার করা যায়, that we have to do, আমাদের রিকভার করতে হবে। অ্যান্ড আমি পার্সোনালি কি বিশ্বাস করি বলুন তো, যে বৃশ্চিকের সমস্যা আছে সেটা যেমন সত্য, সেই সমস্যা থেকে অনেকটাই বৃশ্চিক বেরিয়ে আসতে পারবেন সেটা অনেকটা সত্য। বৃশ্চিক রাশির ঢায়া চলছে, মেন্টাল একটা প্রেশারের মধ্যে রয়েছেন, এটা তো একেবারেই ধ্রুব সত্য। কিন্তু বৃশ্চিকের যেটা মেন প্রবলেম, একটা হলো কর্মজীবন রিলেটেড, একটা হলো ফেম না পাওয়া, কোথাও যেন গিয়ে ফেম আটকে আটকে যাওয়ার মতো অবকাশ, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে খুব স্ট্রংলি লক্ষ্য করা যায়। অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, বৃশ্চিক রাশি সবই ঠিক চলবে, বাইরে দিকে মনে হবে everything is fine, but practically আমরা দেখব বৃশ্চিকের অনেক রকমের সমস্যা তৈরি হচ্ছে। সেটা পার্সোনাল লাইফের ক্ষেত্রেও, পার্সোনাল মানুষের প্রতি যে বিশ্বাস আপনার ছিল সেই বিশ্বাসের মধ্যে অনেকটা ত্রুটি আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো, বা অনেকটা ত্রুটির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ দেখছি না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা খুব স্ট্রাগল করে একটা পজিশন তৈরি করেছে। নিজের হাতে একটা পজিশন তৈরি করার পর আপনি কি লক্ষ্য করলেন, সেই পজিশন যেন দিনকে দিন হারিয়ে যাচ্ছে। নিজের হাতে একটা জায়গা তৈরি করার পর যখন সেই জায়গা হারিয়ে যেতে থাকে না, সেটা অনেক বেশি কষ্টকর হয়, সেটা আরও বেশি দুঃখজনক হয়ে ওঠে। আর বৃশ্চিকের এই ধরনের কিছু দুঃখ, এই ধরনের কিছু যন্ত্রণার জায়গা আমরা প্রায়শই লক্ষ্য করতে পারছি। আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই ধরনের দুঃখ বা যন্ত্রণা বারংবার দেখছেন জীবনচক্রে আছে, বারংবার দেখছেন জীবনচক্রে এই ধরনের বিষয়কে কেন্দ্র করে সমস্যার উদ্রেক হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমাধানযোগ্য জায়গা কনফার্মলি থাকবে। আজকে যে পরিস্থিতিতে আপনি আছেন তার থেকে বেটার পরিস্থিতি 100% তৈরি হবে, সেই শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। তবে মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকাগণ তারা কিন্তু এই মুহূর্তে এডুকেশনাল একটা হিউজ প্রবলেমে আছেন এবং বিশেষ করে যারা জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করছেন এডুকেশনাল প্রবলেম কিন্তু তাদের অনেকটা বেশি। তাই আমি মনে করি যাদের এডুকেশনাল প্রবলেম প্র্যাকটিক্যালি চলছে, এডুকেশনাল প্রবলেমের কারণে নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, চেষ্টা করুন ধীরে ধীরে প্রবলেমটাকে সলিউশন করার এবং প্যারেন্টসের সাথে আলোচনার মাধ্যমে, গুরুজনদের সাথে আলোচনার মাধ্যমে। অনেকের মেন প্রবলেমটা হচ্ছে গুরুজনের কারণে, কারণ আপনি দূরে আছেন, আপনি দেখছেন প্যারেন্টসের হেলথ ইস্যুস, তো দূরে থাকলে প্যারেন্টসের হেলথ ইস্যুস হলে নানা রকম মেন্টাল প্রেশার হয়। তো এই যে মেন্টাল প্রেশারগুলো আসছে, এই ধরনের যে ইস্যুসগুলো আসছে, সেই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এই বিষয়টা নিয়েও কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান যে সিচুয়েশন, কারেন্ট যে সিচুয়েশন আছে, সেই জায়গা থেকে একটা better situation that you can expect, better সিচুয়েশনের এক্সপেকটেশন আপনি রাখতে পারেন এবং সেটি ভালো দিকেই যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে আমরা আরও একটা বিষয় কিন্তু প্রেডিক্ট করতে পারি। কি বিষয়? নক্ষত্র অনুসারে। নক্ষত্র যাদের বিশাখা, দেখুন বিশাখার একটা জীবনে বড় সময় একা থাকতে হয়, একাকিত্ব আসে, কাছের মানুষগুলোর খুঁজে পাওয়া যায় না, মনে হয় তার কাছের নয়, তাদের নিয়ে নানা রকমের হয় না ট্রাবল, নানা রকমের প্রবলেম, হ্যাঁ, সেই জায়গাগুলো আমরা বারংবার দেখি। তো আজকে আপনি যদি আমায় বলেন যে দাদা এইগুলো তো হচ্ছে কনস্ট্যান্টলি, এই প্রবলেমগুলো হচ্ছে, তো এই প্রবলেমগুলো থেকে মুক্তির উপায় আছে কিছু, বেরোনোর উপায় কিছু আছে? দেখুন আমি আপনাকে খুব স্ট্রিক্টলি বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে বিশাখার একাকিত্বের পরিমাণটা কমবে, প্রফেশনাল লাইফের গতি প্রকৃতি বাড়বে, ডাইজেশন ইস্যুজ অনেকটাই মিনিমাইজ হবে এবং শত্রু সমস্যাটা বিশাখায় কিন্তু মিনিমাইজ হতে পারে। তবে বিশাখা নক্ষত্রে যারা দূরে থাকেন একটু সচেতন থাকবেন, বিশেষ করে যারা অবস্থান চেঞ্জ করতে চাইছেন, জায়গা চেঞ্জ করতে চাইছেন, তাদের কিন্তু একটু প্রবলেম আসার সম্ভাবনাটা বেশি, এটা মাথায় রাখতে হবে। এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে বিশাখার উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে অনুরাধা, অনুরাধার প্রবলেম হচ্ছে একটা ব্যথা, স্বাস্থ্য সমস্যা, প্রচুর পরিমাণে হেলথ ইস্যুজ অনুরাধা জীবনচক্রে বারবার আসে। এখনও অনেক অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথ ইস্যুজ চলছে। আমি মনে করি হেলথ ইস্যুজ অনুরাধার ক্ষেত্রে মিনিমাইজ হবে, এই মাসেও বা এই সময়েও আমরা দেখব কিছুটা ভালো। আর ধীরে ধীরে ঢায়া মুক্তির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, তো ঢায়া থেকেও একটা বেটার ফলাফল মানে ঢায়ামূর্তির পর আমরা একটা বেটার পজিশন সেটা কিন্তু এক্সপেক্ট করতেই পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা স্পিরিচুয়াল রয়েছেন অনুরাধা, তাদের সময়টা ভালো যাবে। অনুরাধার গুরু প্রাপ্তির সংযোগ রয়েছে। অনুরাধার যাদের মেন্টাল প্রেশার একটা হিউজ পরিমাণে হচ্ছে, তুঙ্গে মেন্টাল প্রেশার রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। আমি এটুকু আপনাদের অ্যাসিওরিটি দিচ্ছি, অনুরাধা যদি নক্ষত্র আপনার হয়ে থাকে প্রবলেম মিনিমাইজ হয়ে যাবে, এতটা প্রবলেম থাকবে না, এতটা স্ট্রাগল লাইফে থাকবে না, অনেকটা পজিটিভিটি, পজিটিভ শ্বাস নিতে পারবেন, এটুকু বলতে পারি। তবে অনুরাধা নক্ষত্রের পার্সোনাল লাইফে যদি পার্টনার থেকে কোনো সমস্যা থাকে, পার্টনারের অ্যাফেয়ার্স রিলেটেড কোনো প্রবলেমের জায়গা থাকে, আমি মনে করব তাদের থেকে পজিটিভিটির জায়গাটা আসতে পারে। অর্থাৎ এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাদের পার্টনার রয়েছে তাদের থেকে পজিটিভ কিছু আসার সংযোগ অনেকটাই বেশি পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অনুরাধা, অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকা একই সাথে রত্ন হিসেবে নীলা বা লাল প্রবাল বা গোমেদ তিনটি রত্নই একসাথে পড়েছেন, তারা একসাথে এই তিনটি রত্ন ধারণ করবেন না। আর নক্ষত্র যদি আপনার হয়ে থাকে জ্যেষ্ঠা, সন্তানের জায়গাটা ভালো হবে, ধীরে ধীরে পজিটিভ দিকে যাচ্ছেন। মাঝে সিচুয়েশন খুবই নেগেটিভ ছিল, বাট বর্তমানে জ্যেষ্ঠা সন্তান রিলেটেড বিষয় কিন্তু যথেষ্ট উন্নতি যোগ দেখতে পাচ্ছি এবং আমি বিশ্বাস করি জ্যেষ্ঠা নক্ষত্রে ধীরে ধীরে সন্তান রিলেটেড বিষয়ে একটা দক্ষতার বিকাশ ঘটার মতো অবকাশ আমরা পাবো। মানসিক চাপটাও মিনিমাইজ হয়ে যাবে। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়েও অনেকটা স্ট্রং একটা ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন, স্পিরিচুয়ালিটি নিয়ে পড়াশোনা করছেন জ্যেষ্ঠা, তাদের সময় ভালো। এডুকেশন দূরে যারা আছেন তাদের একটু মিনিমাইজ হতে পারে, এমনি ওভারঅল এডুকেশনের জায়গাটা পজিটিভ আছে। ব্যবসায়ী উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, যে কোনো সন্তান রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। IT প্রফেশনালদের এই টাইমটা একটু বেটার যাবে। যাদের ডিভোর্স রিলেটেড কেস চলছে আর একটু সময় লাগতে পারে। যাদের কোথাও গিয়ে দেখতে পেলেন যে আপনার পার্টনার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলেন, আপনার পার্টনার রিলেটেড প্রবলেমটা আপনার সর্বাধিক বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় দিতে হবে প্রবলেমগুলোকে সলিউশন করার জন্য। অর্থাৎ সেখানে আমরা যত বেশি মানে জলদি করব কাজটা, যত বেশি তাড়াতাড়ি করার চেষ্টা করব, তত বেশি প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। অর্থাৎ ধীরে সুস্থে আপনার এগোনোর চেষ্টা করুন, ধীরে সুস্থে প্রবলেমটাকে সলিউশন করার চেষ্টা করুন। আমি মনে করি পজিটিভ হবে, পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। এবং একটা কথা বলি, ভালো গুরুপ্রাপ্তির সংযোগ রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের। আজকে অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সেই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।